আমার ভাই মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। তো যেহেতু ও আগামীকাল চলে যাবে, এই জন্য বাবা আজ রাতে ওর জন্য ভুনা খিচুড়ি রান্না করছিলেন। আর বাবার হাতের এটা একটি স্পেশাল রেসিপি, যেটা বাবা খুবই ভালো রান্না করেন। আমরা সবাই খুব পছন্দ করি বাবার হাতের এই ভুনা খিচুড়িটা খেতে, এবং বাবার মতো হয়ও না অন্য কারোরটা। আমার মা অনেক ভালো রান্না করেন, কিন্তু মারটার টেস্ট একরকম হয়, বাবারটার টেস্ট অন্যরকম হয়। তো আমরা দুজনেরটাই খেয়ে অভ্যস্ত। আজকে বাবা আমাদের জন্য রান্না করছেন, তো এই জন্য আমি মশলাপাতি সব কেটে গুছিয়ে দিয়ে আসছি বাবাকে, যাতে বাবার সমস্যা না হয়। আর গরম জলও কেটলিতে বসাই আসছি। আর আমরা কেটলিতেই কিন্তু চা খাই এখনও পর্যন্ত, অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি। এটা আমাদের কাছে খুব একটা মজার অভিজ্ঞতা। এই মাংসটা কষানোর সময় এত ভালো কালার আসছে আর টেস্ট তখন এত ভালো হয়েছে। এখন ভিডিও এডিট করতে গিয়ে আমার মুখে আবার জল চলে আসছে। এটা সত্যি খুবই একটা টেস্টি মাংস ছিল এবং খিচুড়িটাও খেতে খুবই ভালো হয়েছিল।
Pran dlo la.
আর আমার ভাইয়ের গোপাল ভাঁড় না দেখলে ভাত খাওয়া হয় না, তো গোপাল ভাঁড় দেখে এখন খাচ্ছে।